আমি আছি ফুলকপির ক্ষেতর মাঝে, আপনারা যারা ফুলকপির ক্ষেতের মাঝে আমি ভিউয়ার্স এই মুহূর্তে দেখরা আপনারা এখানে মাঝে ফুলকপি কত সুন্দর দর্শ, এখানে অনেক ফুলকপি আছে, ওই দেখো দেখাইরাম ফুলকপি দেখরা বিশাল আকারে জায়গা লইয়া ফুলকপি চাষ হয়েছে, একজনে চাষ করছেন। তো ভিউয়ার্স আপনারা দেখা এই মুহূর্তে আমি আছি ফুলকপি চাষ করছেন তারা ফুলকপির ক্ষেত, আপনারা দেখাইম, আপনারা দেখবা ফুলকপি কিভাবে ধরে। তো দেখো কত সুন্দর গাছ ফুলকপির, কেন দেখলে খুবই ভালো লাগবো আপনারা। আপনারা আমার লগে থাকবা শুরু শেষ পর্যন্ত, আপনারা দেখাইম কেন ফুলকপি চাষ করা হয়েছে। ফুলকপির গাছগুলা দেখো কত সুন্দর করে রাখা হয়েছে, আপনাদেরও দেখো ফুলকপি ধরছে, আপনারা দেখাইলাম, আপনারা দেখা অবশ্যই। দেখো কত সুন্দর কেন সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে। আমি ধীরে ধীরে আপনারা দেখাইলাম, আপনারা আমার লগে থাকবা আর শুরু শেষ পর্যন্ত দেখবা। দেখো কত সুন্দর কেন আমাদের গ্রামের সাইড, খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই দেখা খুবই ভালো লাগবো, দেখা খুবই ভালো লাগে আমার, আপনারও ভালো লাগবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবা। ফুলকপির গাছ সেখানে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, দেখা খুবই ভালো লাগবো আপনারা। আর তারই পাশে ওই গাছ ছোটো ছোটো গাছ, এগুলা ছোটো, বড় হয়েছে না এখনো, অল্প কিছুদিনের মধ্যে বড় হইব। দেখো আস্তে আস্তে দূর পাশটা দেখো দেখাইরাম, এখানোর সব ফুলকপির গাছগুলা বড় সড় হয়ে গেছে, খুবই ভালো লাগে দেখলে। আর চারদিকে লেগা বাড়ি, গ্রামের বাড়ি, তারই পাশে লেগা তোমার ফুলকপির ক্ষেত, দেখা খুবই ভালো লাগে যেহেতু বিকালবেলা। আর এখানে আমাদের লাগানো হয়েছে আপনার বেগুন, লতা বেগুন লাগানো হয়েছে, কালা বেগুন যেটা, এটা লাগানো হয়েছে দেখো আপনারা দেখাইলাম। শিম শিম গাছ লাগানো হয়েছে, শিম দেখো শিমের ফুল কত সুন্দর। এখন বেশিরভাগ শিম ধরে না, শিম চাষ করেন না। আর নানে আগে আগে দেখা গেছে অনেক বাড়ির মাঝে শিম চাষাবাদ করতা, দেখো এখন আর এগুলা দেখা যায় না, বেশিরভাগ দেখা যায় না, কম কম দেখা যায় শিম গাছ। দেখো এখানে শিম, মানে যেটা আমরা কই এক উড়ি উড়ি গাছ লাগানো আছে, কিছু কিছু জায়গায় উড়ি গাছ লাগানো আছে, আগের মতো নয়। আগে তো আমরা যে কোনো বাড়ির আঙ্গিনায় শিম গাছ লাগানো হইতো, উড়ি গাছ লাগানো হইতো, আমরা যেটা Bangla ভাষা বাংলায় কই এক উড়ি, আর শুদ্ধ ভাষা।